হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ফ্রিল্যান্সিং কি? ফ্রিল্যান্সিং হলো একটি মুক্ত পেশা বা স্বাধীনভাবে কাজ করা। মনে করেন একজন চাকরিজীবী সকাল নয়টা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত কাজ করে, বাট একজন ফ্রিল্যান্সার কিন্তু অন্য কারো অধীনে কাজ করে না। সে কিন্তু যে কোনো টাইমে ঘরে বসে একটা ক্লায়েন্টের কাজ করে দিতে পারে। তার কোনো অফিস টাইম নাই, সে নিজ দায়িত্বে নিজের অধীনে বসে কাজ করতে পারে। এখন আপনারা আমাকে অনেকে বলেন যে ভাইয়া আমি ফ্রিল্যান্সিংয়ে আসতে চাই, তাহলে আমি কোন স্কিলটা শিখলে আমার বেটার হবে? আবার অনেকে না বুঝে শুনে আমাকে প্রশ্ন করেন যে ভাইয়া আমি শিখতে চাই, এখন আপনি কি শিখতে চান? এটাও একটা প্রশ্ন আছে। সো অনেকে আবার আমাকে প্রশ্ন করে যে ভাইয়া আমি ফ্রিল্যান্সিং শিখতে চাই। আসলে ফ্রিল্যান্সিং কিছু না, ফ্রিল্যান্সিংয়ের মধ্যে একটা স্কিল ডেভেলপ করতে হবে। যেরকম ফ্রিল্যান্সিংয়ের মধ্যে আছে digital marketing, graphic design, video editing, web design, web develop, বিভিন্ন ইত্যাদি অনেক স্কিল আছে। সো এখন আপনি যদি ফ্রিল্যান্সিংয়ে নতুন আসতে চান তাহলে আমি মনে করি আপনি একটা ডিজিটাল মার্কেটিংয়ের digital marketing একটা স্কিল অর্জন করেন, তাহলে আশা করি ভালো কিছু করতে পারবেন। সো দেখেন আমার অ্যাকাউন্টে কিন্তু বর্তমানে ফাইবার অ্যাকাউন্ট, ফাইবার অ্যাকাউন্টের মধ্যে আসলে একটা পরিচয় করে দিই। ফাইবার অ্যাকাউন্ট কিন্তু বাংলাদেশের, বাংলাদেশ না ওয়ার্ল্ডের মধ্যে কিন্তু জনপ্রিয় একটা মার্কেট প্লেস। এখান থেকে কিন্তু মানুষ লাখ লাখ কোটি টাকা ইনকাম করতেছে জাস্ট মান্থলি ফ্রিল্যান্সিং করে। দেখেন এখানে কিন্তু অনেকের আইডি আছে, যেরকম আবির মাহমুদ আছে, আব্দুল রৌফ আছে, সাদিকা যে ঐশী আছে, রাকিব আছে, বিভিন্ন ইত্যাদি অনেক হাজার হাজার গিগ আছে। সো আমার এই এই মার্কেট প্লেসে আমারও একটা গিগ আছে। সো এখন আমি এক মাসে ইনকাম করছি চার হাজার নয়শো বাইশ ডলার, যার পরিমাণ বাংলাদেশি টাকা আসে সাড়ে পাঁচ লাখ টাকা প্লাস। সো এখানে অনেকে অনেক রকম ইনকাম করে। দেখেন একটা ফাইবার অ্যাকাউন্ট থেকে আপনি ষাটটা গিগ দিতে পারবেন। এখানে একটা ভাই আব্দুল রৌফ, সো সে, সে কিন্তু একটা গিগ দিয়ে কত টাকা ইনকাম করছে জাস্ট আমি আপনাদেরকে একটু দেখাই। সো একটা কাজের জন্য সে কিন্তু পঁচানব্বই ডলার নেয়। এখানে আবির মাহমুদ আছে, সে, সে কিন্তু একটা কাজের জন্য পঁয়ত্রিশ ডলার নেয়। এখানে আছে সাদিকা যে ঐশী, সে একটা কাজের জন্য পঁচানব্বই ডলার নেয়, সরি পনেরো ডলার নেয়। সো এখানে রাকিব, সে কিন্তু পঞ্চাশ ডলার নেয়। সো এখানে বিভিন্ন জন বিভিন্ন রেটে কাজ করে। মনে করেন যে আপনি একটা মার্কেটে ঢুকছেন, একটা শপিং একটা শপিং কমপ্লেক্সে ঢুকছেন শপিং করতে। এখন আপনি একটা টি শার্ট কিনবেন বা একটা শার্ট কিনবেন। এখন শার্ট কিনতে গেছেন, সো এক দোকানে সাতশো টাকা হতে পারে, আরেক দোকানে ছয়শো টাকা হতে পারে, আরেক দোকানে চারশো হতে পারে, আরেক দোকানে আপনার আটশো টাকা হতে পারে। কারণ মার্কেট প্লেসে বিভিন্ন রেটে বিভিন্ন মানুষ সেল দিয়ে থাকে। সো এরকম একটা মার্কেটের মধ্যে মানুষ বিভিন্ন রেটে কাজ করে থাকে। সো এখানে আব্দুল রৌফ যে ভাইটা আছে, সে কিন্তু দেখেন, সে কিন্তু লেভেল টু সেলার এবং four point nine review. So সে কিন্তু পাঁচশো তেরোটা কাজ করছে। তার একটা কাজের জন্য সে কিন্তু পেয়ে নেয় আপনার নাইনটি ফাইভ মানে পঁচানব্বই ডলার। সো সে যদি পঁচানব্বই ডলার করে কাজ করে, সো একটা কাজের জন্য মনে করেন একটা এক ডলারের প্রাইস আসে আপনার একশো বিশ ডলার। একশো বিশ ডলার যদি হয়, পঁচানব্বই ডলার প্রাইস আসে হলো এগারো হাজার চারশো টাকা। সে কিন্তু একটা কাজের জন্য কিন্তু নেয় এগারো হাজার চারশো টাকা। সো সে আজ পর্যন্ত কত টাকা ইনকাম করছে একটা গিগ দিয়ে? সো সে নাইনটি ফাইভ গুণ পাঁচশো তেরো, ফাইভ ওয়ান থ্রি। সো এখন সে আটচল্লিশ হাজার সাতশো পঁয়ত্রিশ ডলার ইনকাম করছে একটা গিগ দিয়ে, প্রায় ষাট লাখ টাকা প্লাস, পঞ্চান্ন লাখ টাকা প্লাস। সো দেখতে পারতেছেন সে কিন্তু একটা গিগ দিয়ে জাস্ট পঞ্চান্ন লাখ টাকা ইনকাম করতে পারতেছে। সো আপনারা যদি ফ্রিল্যান্সিং শিখতে চান বা ফ্রিল্যান্সিংয়ে আসতে চান, তাহলে আশা মনে আমি মনে করি যে আপনি একটা স্কিল অর্জন করেন। যদি নতুন হন তাহলে আপনি digital marketing শেখেন। digital marketing শিখে আসলে ভালো কিছু করা যায়। বাংলাদেশে দেখেন অনেক ফ্রিল্যান্সার হয়ে গেছে, তারা কি করতেছে, কিভাবে ইনকাম করতেছে, digital marketing শিখে ইনকাম করতেছে ঘরে বসে। সো অনেকে আমাকে প্রশ্ন করেন যে ভাইয়া আমি ডিজিটাল মার্কেটিংটা শিখতে চাই, কিভাবে শিখতে পারবো? সো আমাদের একটা ব্যাচ শুরু হবে। সো এই ব্যাচে আমরা পনেরো জন নিব। সো যদি আমাদের এই ব্যাচে যদি কোর্স করতে চান তাহলে আপনার প্রথমত আমাদের এখানে ভর্তি হতে হবে। আমাদের কোর্স ফি হলো সাড়ে পাঁচ হাজার টাকা এবং তিন হাজার টাকা দিয়ে ভর্তি হতে হবে এবং দুই হাজার টাকা আমাদের ক্লাস চলাকালীন মাঝখানে দিতে হবে। সো আমাদের অফিসও আছে ঢাকা মোহাম্মদপুর। আমাদের অফিসে যদি এসে শিখতে চান তাহলে আমরা আমাদের অফিসে গ্রাফিক ডিজাইনের কোর্সটা করিয়ে থাকি, যেটা আপনি আমাদের অফিসে এসে শিখতে পারবেন। আর যদি ডিজিটাল মার্কেটিংয়ের কোর্স করতে করতে চান তাহলে অবশ্যই আমাদের অনলাইনে করতে হবে, কারণ আমরা ডিজিটাল মার্কেটিংটা জাস্ট অনলাইনে শিখিয়ে থাকি আর গ্রাফিক ডিজাইনটা অফলাইনে শিখিয়ে থাকি। সো যারা শিখতে চান আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করতে পারেন। আর যারা গ্রাফিক্স নিয়ে শিখতে চান আমাদের কোর্স ফি পনেরো হাজার টাকা, প্রথমত দশ হাজার দিয়ে ভর্তি হতে হবে এবং ক্লাস চলাকালীন মাঝখানে বাকি পাঁচ হাজার টাকা দিতে হবে। এবং আমাদের ডিজিটাল মার্কেটিংয়ের কোর্স হলো দুই মাসের এবং গ্রাফিক ডিজাইনের কোর্স হলো তিন মাসের। সো যারা শিখতে চান আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করুন। সো ধন্যবাদ, আল্লাহ হাফেজ।